Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা অনবদ্য টপিক আলোচনা করব, সেটা হচ্ছে William Hawkins. প্রসঙ্গত উল্লেখ্য যে স্কুল সার্ভিস কমিশনের ডেমো টপিক হিসেবে যারা চুজ করবে অবশ্যই রাখতে পারো এই টপিকগুলো, একটু আনকমন, সকল টপিকও রাখতে পারবে না এবং ইনফরমেটিভ আকারে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে জিনিসটা রাখতে হবে। হ্যাঁ, বলা বাহুল্য, এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের সিলেবাসে যে মুঘল পিরিয়ড আছে সেখানে জাহাঙ্গীর ভিতরে পেয়ে যাব, কিন্তু বর্তমান নবম দশম একাদশ এটা কিন্তু পাবে না এইভাবে। তবে বলে রাখি, নাইন টেনে ডাক পেলে নাইন টেনের সিলেবাস, স্কুল সার্ভিস সিলেবাস দুটোতেই ম্যাচিং করে আপনি রাখতে হবে, তার কোনো মানে নেই। যে কোনো একটা সিলেবাসে মান্যতা দিয়ে রাখতে পারো। সেটা বর্তমান যে স্কুল সার্ভিস কমিশনের সিলেবাস তোমরা পরীক্ষা দিলে সেটা রাখতে পারো, নতুবা নবম দশম শ্রেণীর যে সিলেবাসের মধ্যে পাঠ্য রাখতে পারো। সেক্ষেত্রে Europe topic, modern India topic রাখতে পারো। মডার্ন ইন্ডিয়ার উপর টপিক আমি প্রচুর আনবো বর্তমান সিলেবাসের ভিত্তি করে। তবে স্কুল সার্ভিস কমিশনের সিলেবাস যে ছিল, তুমি পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাস করে ডাক পেয়েছো, সেখানে টপিক রাখতে পারো, ভয়ের কোনো কারণ নেই। তো যেটাই রাখবে পাঁচ থেকে ছ মিনিট, খুব ভালো লাগলে আট থেকে দশ মিনিট, যেন খুব তুখোড়ভাবে পড়াতে পারো। ওনারা একশো কুড়ি সেকেন্ড বা একশো আশি সেকেন্ড, দু থেকে তিন মিনিটে বুঝতে পেরে যাবে আপনার ডেপথ বা কনসেপ্টটা কতখানি রয়েছে। এই ব্যাকগ্রাউন্ড যুক্ত ছাত্রছাত্রীরা এবারে প্রত্যেকেই চাকরি পেতে চলেছ, সে বিষয়ে সন্দেহ নেই। শুরু করছি William Hawkins, অফিসিয়াল রাষ্ট্রদূত জাহাঙ্গীরের আমলে, ভালো করে মনে রাখবেন। এবং তুর্কি ফার্সি ভাষায় ভীষণ দক্ষ ছিলেন তিনি। ইংরেজ থেকে ইংল্যান্ড থেকে এসে ইংরেজিতে জানবেই মাতৃভাষা, ইংরেজি ভাষার পাশাপাশি তুর্কি ফার্সি ভাষায় অসাধারণ দক্ষ ছিল। আকবরের আমলে মনসাবদারি ব্যবস্থা সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন তিনি। ষোলোশো সাতে ওয়ান সিক্স জিরো সেভেনে রওনা দিয়েছেন, ষোলোশো আটে পৌঁছেছেন। পয়লা বৈশাখের শুভ পয়লা বৈশাখ নববর্ষতে সাক্ষাৎ জাহাঙ্গীরের সঙ্গে ওই উইলিয়াম হকিন্সের। এবং দেখার চেষ্টা করব জাহাঙ্গীর তাকে মনসাবদারি পদও দিয়ে দিয়েছিলেন, সেটাও আমি দেখানোর চেষ্টা করব। আর তিনি যাতে আসতে না পারে পর্তুগিজরা প্রবল সম্ভাবনার চেষ্টা করেন, কিন্তু বাধা দিয়েও পারেননি। তবে হ্যাঁ, উইলিয়াম হকিন্সকে রাষ্ট্রদূত হিসাবে কেন পাঠালেন ইংল্যান্ডের রাজা, তারও কারণ আছে। আমরা জানি স্পেনের সবচেয়ে বড় নৌবহর ছিল ষোড়শ শতাব্দীতে, খুব স্ট্রং। সেই সিক্সটিন সেঞ্চুরিতে স্পেনের যে নৌবাহিনী, স্প্যানিশ আর্মাডা, তাকে ধ্বংস করে দিয়েছিলেন কমান্ডার রূপে William Hawkins. তার এই কর্মদক্ষতায় মুগ্ধ হয়ে তাকে ভারতে পাঠিয়েছিল, তুমি যাও, তুমি পারবে। তো হকিন্স কিন্তু জাহাঙ্গীরের সঙ্গে অনেকটাই প্রেক্ষাপট তৈরি করে ফেলেছিল এবং তিনি বাণিজ্যিক সুবিধাগুলো লাভও করেছিলেন। তো যাই হোক, সেই কর্মকাণ্ডগুলোকে নিয়ে ছোট্ট একটা ভিডিও রাখছি। আশা করি তোমরা যে যতই পড়াশোনা করছো ভালো খুবই, তার সঙ্গে এটা ম্যাচিং করে পড়বে, নতুনত্ব দিকগুলো অনেক খুলে যাবে। অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, চারশো কুড়িটা মতো ভিডিও চ্যানেলে, প্রত্যেকে শুনবেন। যে কোনো পরীক্ষার জন্য, ভালো ইন্টারভিউ দেওয়ার জন্য, ডেমোস্ট্রেশন দেওয়ার জন্য আপনি বাড়িতে বসে তৈরি করে ফেলতে পারবেন। তবে আবারও বলি, শুধু ইউটিউব অনলাইন নয়, যতই দেখুন অফলাইন যদি প্ল্যাটফর্মে আপনি ট্রেনিং অন্তত দু দশ দিন বা চার পাঁচ দিন নিতে না পারেন, আপনি চাকরিটা ছেড়ে দিয়ে আসবেন, চাকরিতে পিছিয়ে যাবেন। এটা লিখে রাখুন, মনে রেখে দিবেন। তো অফলাইনে প্লিজ প্রশ্নোত্তর পর্ব হোক, বোর্ড ওয়ার্ক হোক, একটু করবেন। রুমের ভেতরে একদম সবার সামনে একশো জন করে স্টুডেন্ট বসিয়ে সেখানে প্রশ্নোত্তর পর্ব যেভাবে চালাচ্ছি বা যেভাবে আমি অনলাইন ডেমোস্ট্রেশন বা বোর্ড ওয়ার্ক শুরু করেছি, আপনারা বিশ্বাস রাখতে পারেন এক পার্সেন্ট হলেও অন্যের থেকে অন্তত কনফিডেন্সটা গ্রো করতে পারবেন। সাবজেক্টটা আসলে কি চোখে দেখতে পারবেন যে কীভাবে সাবজেক্ট গ্রিপে আনতে হয়। শুরু করছি William Hawkins.
হ্যাঁ, উইলিয়াম হকিন্সের ছবি তোমাদের সামনে একটা দিয়েছি, ভালো করে দেখতে পারবে, হোর্ডিং করে দিয়েছি। ইংল্যান্ডের রাজা কে ছিল আর বলছি না, প্রথম জেমস, তার দূত হিসাবে এসেছে, তার রাষ্ট্রদূত। তাই উইলিয়াম হকিন্সের জন্ম দিয়েছি, ইংরেজিটা উল্লেখ করে দিয়েছি, পনেরোশো ষাট, তখন আকবর মুঘল সম্রাট, মৃত্যু জাহাঙ্গীরের আমলে হয়েছে ষোলোশো তেরো সালে। তিনি কোথায় মারা যান? আয়ারল্যান্ডে মারা যান। আর ভারতে থাকার সময়কালটা দিয়ে দিয়েছি ষোলোশো আট থেকে তেরো, ষোলোশো সাত সালে তিনি রওনা দিয়েছিলেন ভারতের উদ্দেশ্যে। এই সালটা একটু মুখস্থ করে নেবেন। জাহাঙ্গীরের সময়কালে তিনি ষোলোশো আটে এসেছেন, ডেটটাও দিয়েছি চব্বিশে আগস্ট। ষোলোশো তোমরা জানো নব্বই সালে চব্বিশে আগস্ট কলকাতা শহরে প্রতিষ্ঠা হয়েছে, তাই না? কলকাতা শহরে ফাউন্ডেশন ডেট যেদিনটা আমরা ধরে নিই আর কি, সেই দিনটাই ষোলোশো আটে ভারতে এসেছিলেন William Hawkins, চব্বিশে আগস্ট। যে জাহাজটি করে এসেছিল জাহাজের নামটা অবশ্যই উল্লেখ করবে, কারণ যখন তুমি ইন্টারভিউ দেবে তখন তিনি আগামী দিনে শিক্ষক শিক্ষিকা রূপে ইন্টারভিউ দেবে, স্টুডেন্ট রূপে ইন্টারভিউ দেবে না। তাই আপনার ছুরির ধারটা, ব্লেডের ধারটা যেন আগামী দিনের শিক্ষক শিক্ষিকার জন্যই হয়, এটা মাথায় রাখবে। তিনি কোথায় এসেছিলেন? গুজরাট রাজ্যে। কোন শহরে এসেছিলেন? সুরাট। তখন বলা হতো সুবলি বন্দর। কি বলা হতো? সুবলি। এবং এই সুবলি বা সুরাটের মধ্য দিয়েই তখন মক্কায় যাওয়া হতো। তাই মক্কায় যাওয়া হতো বলে এই সুরাটকে তৎকালীন সুবলিকে বলা হতো গেটওয়ে অফ মক্কা। কি বলা হতো? গেটওয়ে অফ মক্কা। সুবলি বন্দর বা সুরাটে এসেছিলেন William Hawkins. ক্যাম্বে বন্দরে, যেখানে আলাউদ্দিন খলজি মালিক সিংহ ধরে এনেছিল, মানিক সিংহ ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নাম হয়ে যায় মালিক কাপুর। সেই ক্যাম্বে বন্দর দীর্ঘদিন ছিলেন William Hawkins, সেই জন্য তাকে বলা হয় ক্যাম্বে রাজপুত্র। উত্তরপ্রদেশ পিএসসির প্রশ্ন দিয়েছে যে মুঘল যুগের ট্রাভেলিংদের মধ্যে কাকে ক্যাম্বে রাজপুত্র বলা হয়, আর বলতে হচ্ছে না উত্তর নেব William Hawkins. এবং William Hawkins একজন কমান্ডার রূপে ভারতবর্ষে এসেছিলেন, পোস্টের নাম ছিল কমান্ডার। তিনি কমান্ডার রূপে কোথায় খ্যাতি অর্জন করলেন প্রথম? ওয়ান ফাইভ ডবল এইট, তখন কিন্তু আকবর রাজত্ব করছে। সেই স্পেনের যে নৌবাহিনী যার নাম স্প্যানিশ আর্মাডা, সেই স্প্যানিশ আর্মাডাকে ধ্বংস করে দিয়েছিলেন একজন গ্রিফিন নামক জাহাজের দায়িত্বে ছিলেন কমান্ডার। অতএব তিনি প্রথম জীবনে গ্রিফিন জাহাজে কাজ করতেন কমান্ডার রূপে। ভারতবর্ষে এসছে হেক্টর নামক জাহাজে। দুটো জাহাজের নাম বললাম, ভালো করে খেয়াল করবে। ভারতবর্ষে আসছে হেক্টর নামক জাহাজে করে, স্প্যানিশ আর্মাডাকে ধ্বংস করেছেন গ্রিফিন নামক জাহাজে করে। পরিষ্কার করে ভালো করে তোমরা মনে রাখবে। এবারে আসছি নেক্সট পয়েন্ট। ইংল্যান্ড থেকে তিনি রওনা দিয়েছেন কবে সেটাও বলে দিয়েছি, ওয়ান সিক্স জিরো সেভেন, ষোলোশো সাতে তিনি রওনা দিয়েছেন ইংল্যান্ড থেকে পয়লা এপ্রিল, মনে রাখবেন এটা। এসছেন হেক্টর নামক জাহাজে করে, ভারত থেকে ফিরে গেছেন টোমাস নামক জাহাজে করে। তাহলে আরেকবার বলবো, ভারতে কোন জাহাজে করে এসেছিল, ভারত থেকে ফিরে গেছে কোন জাহাজে, স্প্যানিশ আর্মাডা ধ্বংস করছে তার কমান্ডার ছিল, সেখানে জাহাজটার নাম ছিল গ্রিফিন জাহাজ। আরেকবার বলবো, স্পেনের নৌবাহিনী স্প্যানিশ আর্মাডা ধ্বংস করছেন, তখন তিনি ইংল্যান্ডের গ্রিফিন জাহাজের কমান্ডার। ভারতবর্ষে আসছেন হেক্টর নামক জাহাজে করে সুরাটে, ভারত থেকে ফিরে গেছেন টোমাস নামক জাহাজে করে। তিনটে জাহাজের নাম মনে রাখবেন ভালো করে। যেমন সায়েন্সে গত প্রশ্ন করা হচ্ছিল যে চার্লস ডারউইন যে বিখ্যাত বই Origin of Species by Means of Natural Selection বইটি লিখেছিল জাহাজে বসে, নাম বলতে পারবে? বায়োসায়েন্সে গতবারে কোশ্চেন ছিল কোশ্চেন কোশ্চেনে ভুলে যাবেন না কিন্তু। অবশ্যই উত্তর নিয়েছি এইচ এম এস বিগল নামক জাহাজে করে। ঠিক এখানেও জাহাজগুলো টাচ করতে পারে। ষোলোশো নয় সালের ষোলোই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখের দিন সাক্ষাৎ করলেন জাহাঙ্গীরের সঙ্গে William Hawkins. ষোলোশো নয় ষোলো এপ্রিল অবশ্যই পয়লা বৈশাখ ছিল, সেদিন সাক্ষাৎ করলেন। এবং তিনি তুর্কি ফার্সি ভাষা বিভৎস জানতেন বা জ্ঞান ছিল বলে জাহাঙ্গীরের সঙ্গে ফার্সি ভাষায় তারা কথোপকথন করেছিলেন, নিজের পরিচয়টা তুর্কি ভাষায় দিয়েছিলেন। কথোপকথন করছেন ফার্সি ভাষায়, নিজের সেলফ ইন্ট্রোডাকশন দিচ্ছেন তিনি তুর্কি ভাষায়, খেয়াল করে রাখবেন। এবং ইংল্যান্ডের প্রথম জেমসের সময়কালটা বলে দিয়েছি, মনে রাখবে। এই প্রথম জেমসের পূর্বে স্কটল্যান্ডের রানী ছিল মেরি। বলছে প্রথম জেমসের আমলেতে এলেন, জেমসের আগে কে দায়িত্ব ছিল ইংল্যান্ডের রাজা বা রানী? রানী মেরি। তিনি পনেরোশো বিয়াল্লিশ থেকে পনেরোশো সাতষট্টি ছিলেন, মনে রাখবে। তারপরে প্রথম চার্লস ষোলোশো পঁচিশ থেকে ষোলোশো উনপঞ্চাশ ছিলেন, ভালো করে মনে রাখবে। তাহলে আগে কে কে ছিল? রানী। তার সময়কালের পর দিয়ে দিলাম কি প্রথম জেমস। প্রথম জেমসের পরে কে এসছে? প্রথম চার্লস পঁচিশ থেকে উনপঞ্চাশ। তারপরে কে ছিল? দ্বিতীয় চার্লস ষোলোশো উনপঞ্চাশ থেকে একান্ন। পুরো ইংল্যান্ডের রাজা রানী লিস্টটা আমার নেটসের বই দেওয়া রয়েছে, দেখে নেবেন। তবে আবারও বলবো, William Hawkins যিনি আসছেন প্রথম জেমসের দূতরূপে আসছেন, কারেক্ট। তার আগে কে ছিল গো? রানী মেরি। সময়কাল বলতে পারবে? জেমসের পরে কে হয়েছিল গো? প্রথম চার্লস, সময়কাল বলে দিয়েছি। তাই একটু জেমসের আগে পরে জেনে রাখবেন। আপনি আগামী দিনের শিক্ষক শিক্ষিকা, তা আপনার লেভেলটা প্লিজ একটু যেন অন্যরকম হয়, এমসিকিউ না হয়ে পড়ে কিন্তু। যাক, এই ছিল ইংল্যান্ড রানী একটু। তবে একটি পত্র নিয়ে এসেছিলেন এবং পঁচিশ হাজার স্বর্ণমুদ্রা সহ জাহাঙ্গীরকে দরবারে তিনি দিলেন। তবে জাহাঙ্গীর তার কাছে মুগ্ধ হয়ে তাকে ইংলিশ খান বা ফিরিঙ্গি খান বলেছিল। মুঘল দরবারে ইংলিশ খান বা ফিরিঙ্গি খান আর কেউ নন, উইলিয়াম হকিন্সের আরেক নাম জাহাঙ্গীর দিয়েছিল। এবং জাহাঙ্গীরের কাছ থেকে কারখানা নির্মাণের অনুমতিও পেয়ে যান William Hawkins. তবে সেই জায়গাটার নাম উল্লেখ করেই দিয়েছি, সুরাট। নোটটা ভালো করে তোমরা বারবার করে দেখবে, বারবার করে বলে যাচ্ছি। যাক, এইভাবে তিনি ক্যাপ্টেন হিসাবে এলেন, যাক সুরাটে বাণিজ্য কুঠি নির্মাণ করার আগুন পেলেন। তবে সে আকবরকে সম্বোধন করে চিঠিটা ছিল, জাহাঙ্গীর দরবারে এসছেন ঠিকই, কিন্তু চিঠিটার হেডিংটা রয়েছিল আকবরকে সম্বোধন করে। ঠিক আছে, এইটা গেল। জাহাঙ্গীর যাতে না আসতে পারে, উইলিয়াম হকিন্সের দরব যাতে জাহাঙ্গীর দরবার আসতে না পারে, অনেক বাধা পর্তুগিজরা দিয়েছিল। এই ফাদার পিন হেরো নামটা একটু মনে রাখবে, তিনি বাধা দিলেও শেষ রক্ষা করতে পারেননি, সাক্ষাৎ তো হয়েইছিল শেষ পর্যন্ত। জাহাঙ্গীর তার কাছে মুগ্ধ হয়ে চারশো মনসাব পদে বসিয়ে দিয়েছিলেন। তিনি একজন আগ্রা দায়িত্বে ছিলেন। আর্মেনীয় মহিলাকে বিয়ে করে, মহিলার নাম হচ্ছে মরিয়ম খান, আগ্রার একজন মহিলা মরিয়ম খানকে বিবাহ করেছিলেন। এই মরিয়ম খান মুঘল সম্রাট আকবর এবং জাহাঙ্গীর দরবারে একজন প্রভাবশালী বণিকের কন্যা ছিলেন। বাবা ছিল একজন ব্যবসায়ী, তার কন্যা ছিল মরিয়ম খান, এটাও বলে দিলাম। এবং জাহাঙ্গীর যে মনসাবদার, মনসাবদার যাকে আমরা বাংলায় কি বলি, মুঘল সাম্রাজ্যের সামরিক কর্মকর্তা, that is the mansab. Mughal সাম্রাজ্যের সামরিক কর্মকর্তা হিসেবে নিযুক্ত হলেন এবং চারশো ঘোড়ার কমান্ডার পদ তিরিশ হাজার টাকা ভাড়া তাকে রেখেছিল, তিরিশ হাজার টাকা বেতন ভাড়া দিয়েছিল এবং চারশো ঘোড়ার কমান্ড দিয়েছিল জাহাঙ্গীর। তাকে মনসব হিসাবে ওই উইলিয়াম হকিন্সকে, যাকে আমরা বলছি সেই আমাদের ইংলিশ খান বা ফিরিঙ্গি খান, যাই হোক না কেন। এবং অফিসিয়াল রাষ্ট্রদূত কে ছিলেন মুঘল যুগে? এইটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন, আমি বলে এসেছি। অফিসিয়াল রাষ্ট্রদূত মনে রাখবে, ইংল্যান্ডের রাজাগুলোর নাম, রানীর নাম বলে এসেছি। এবং এই যে আকবরের আমলে চালু হওয়া মনসাবদার মঙ্গোলিয়া থেকে ধার করে আনলেন, সেই মনসাবদার প্রথার সুস্পষ্ট বর্ণনা জাহাঙ্গীরের আমলে জানতে পারছি কার বর্ণনায়, উত্তর মারাত্মকভাবে নিয়ে নেবো আমি কিন্তু William Hawkins. ষোলোশো দশ সালে এই যে William Hawkins সঙ্গে একজন এসেছিলেন, তার নাম হচ্ছে সহকর্মী বা বন্ধু বন্ধুবর সহকর্মী উইলিয়াম ফিঞ্চ, তাকে দায়িত্ব দিয়েছিল জাহাঙ্গীর বায়ানা শহরে। এই যে উইলিয়াম ফিঞ্চ এসেছিল, উইলিয়াম ফিঞ্চ নীল উৎপাদনের বর্ণনা দিয়েছিল। তাহলে ভারতবর্ষে আকবরের আমলে বনসাবরের বর্ণনা দিচ্ছে William Hawkins, উইলিয়াম ফিঞ্চ দিচ্ছেন উচ্চমানে ভারতের নীল চাষ হতো, সেটাও কিন্তু উল্লেখ করছেন উইলিয়াম ফিঞ্চ। তো William Hawkins একটা নেগেটিভ দিক ছিল, মদ্যপান বা সুরাপান করতেন, একবার জাহাঙ্গীর বুঝতে পারেন, তাই তাকে তিরস্কার করেছিল, মনে রাখবে এইটা। এটা গেল একটা ব্যাপার। আর কি ভারতবর্ষে প্রচুর করে রূপো আসতো, এই ভারতে রূপো বা সিলভারের কথা উল্লেখ করছেন বারবার করে কিন্তু কেউ নন, যিনি হচ্ছে William Hawkins. আরেকটা কথা না বললেই নয়, তিনি বারবার করে বলছেন যে জাহাঙ্গীরের দরবারে পাঁচটা ডিপার্টমেন্টে সিংহাসন চলতো, পাঁচটা বৃহৎ পার্ট ছিল, সেখান থেকে চালাতেন, পাঁচটা বৃহৎ অংশে বিভক্ত ছিল জাহাঙ্গীরের সাম্রাজ্য, পাঁচটা তিনি প্রভিন্সে ভাগ করে চালিয়েছিলেন তার অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট। আর তার কোষাগার বা খাজনা ডিপার্টমেন্ট ছিল ছটা কেন্দ্র, সেই ছটা কেন্দ্রের নাম উল্লেখ করেছি, আকরা, গোয়ালিয়র, রণথম্বর, আশিরগড়, রোটাসগড় এবং নরবর। ছোট্ট করে রাখলাম, গুছিয়ে দিলাম, একটু পড়ে ভালো করে বোঝাবে। এই বইটাকে পাখির চোখ করে নেটসেট শুধু নয়, ডেমোস্ট্রেশন রাখতে পারো, উপকার তোমরা প্রচুর পরিমাণে পাবে। যারা ডিসেম্বরে নেটসেট দিবে এটার সঙ্গে এই বইটা প্র্যাকটিস করে নিন, বিভৎস উপকার পাবেন। কুল সার্ভিস আবারও বলছি, প্রশ্ন হুবহু রিপিট করা হয়েছিল, নেট বা সেট ক্ষেত্রে রিপিট প্রশ্ন হবে এই বইটা থেকে, আপনারা সঙ্গ রাখতে পারেন। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে নেবেন, আপনারা প্রচুর উপকার পেতে পারেন এই দুটো বই পড়লে। আর ডাব্লিউবিসিএস এর নিউ এডিশন আসছে বইটা, এই বইটাকে বুমেরাং করেছি বেঙ্গলের বুকে is and W স্টুডেন্টদের জন্য। আপার প্রাইমারির জন্য যারা বইটা পড়ছেন, সোশ্যাল সায়েন্স রিলিজ হয়েছে, সোশ্যাল সায়েন্স বইটা বুমেরাং রেজাল্ট পেয়েছে, এই বইটা আপনারা পড়ে একটু ফিডব্যাক দেবেন। সাইকোলজি, বাংলা ইংলিশ বা সোশ্যাল স্টাডিজের পার্টগুলো পুরোটা একটা বই কীভাবে আনা হয়েছে, সবচেয়ে দুর্দান্ত ছাপা এবং তথ্যভিত্তিক করেছি। এই বইটা আমি বলবো ইন্টারভিউ ক্ষেত্রে শুধু প্রাইমারি বা শুধু এস এল এস টি ক্ষেত্রে আমি আবারও বলবো যাবার পূর্বে কুল সার্ভিসের ক্ষেত্রে ডাব্লিউবিসিএস, রেল, পিএসসির আদার রাজ্যের যেমন হেল্প করেছে, এই বইটা তো বিভিন্ন পরীক্ষার ইন্টারভিউ ব্যক্তিগুলোকে কী কী প্রশ্নগুলো করা হয়েছিল একটু করবেন, আপনারাও আগামী দিন ইন্টারভিউ ফেস করবেন, সবু সাক্ষাৎকার নিয়ে আমি তুলে দেওয়ার চেষ্টা করব। এইটা গতবারে যত রকম ইন্টারভিউ হয়েছে আগে সমস্ত ইয়ারগুলো আমি তুলে দিয়েছি। এই ইন্টারভিউটা যাবার আগে প্লিজ কোন পরীক্ষায় কি প্রশ্ন করা হয়েছিল আপনারা একটু দেখে যাবেন এই বইটা থেকে, আপনি বলছি উপকার পাবেন প্রচুর পরিমাণে। Interview online plus offline demonstration চলছে, প্রতি শনিবার রোববার ইন্টারভিউ চলছে কলেজ স্ট্রিটে, আপনি আসুন এই নাম্বারে যোগাযোগ করে, আশা করি একটু হলেও বেনিফিট পাবেন। ইন্টারভিউ এক দুদিনের প্রস্তুতি পর্ব নয়, ইউটিউবে দেখে নু বাড়িতে বসে তা নয়, আমি তথ্য নিয়ে বলছি গোটা ডিস্ট্রিক্ট ইন্টারভিউ নিতে গিয়ে ভয়ঙ্কর অবস্থা। তাই ডেমনস্ট্রেশন এবং প্রশ্নোত্তর পর্ব আপনারা ইন্টারভিউ সেশনগুলো একটু অফলাইনমুখী হন, নাহলে কিন্তু আবারও আপনারা সেই ভুলটাই পরীক্ষার হল সামলানোর মতো ভুল করবেন। দেখা হচ্ছে নিশ্চয়ই কলেজ স্ট্রিটে ইন্টারভিউ সেশনে, ডেমনস্ট্রেশন হিসাবে দেখুন, অনেক উপকার পাবেন। বাই।